Hello friends, welcome back to my YouTube channel. আশা করি আপনারা সকলে ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। তো আমরা ট্রাক দিয়ে এসেছিলাম, তো এখন আমরা একটা বাড়ি থেকে চেয়ার নিয়ে এসেছিলাম। আর এটা হচ্ছে আমাদের সিঁড়ি, আর চেয়ারে করে সবাই আমরা এখন এক এক করে নেমে পড়ছি। তো অনেকটাই ভালো লেগেছে। তো এখন আমরা এই জায়গাটার সিনারিগুলো, দৃশ্য, পরিবেশ, যে সৌন্দর্য আছে সেগুলো এখন আমরা অনুভব করব। তো আমাদের সবারই নামানি শেষ হয়েছে। আর দেখতেই পারছো কত সুন্দর দেখা যাচ্ছে সিনারিগুলো। আর শব্দ তো কয় চলে না যে এত শব্দ হচ্ছে এই জায়গাটা, কারণ ঝর্ণার এগুলো সব হচ্ছে ঝর্ণার আওয়াজ। তো ঝর্ণার এত শব্দ হচ্ছে কয় চলে না যে এত ভালো লেগেছে। আর এখানে হচ্ছে একটা গারো আর একটা গান্নি হচ্ছে তেঁতুল আর বড়াই বেচাচ্ছে, তো আমরা কিনে নিলাম। আর এখানে দেখছো সবাই নেমে একদম ভিডিও শুট করছে যে এত সুন্দর একটা জায়গা। তো কেউ যদি আসো আসতে পারো, কারণ জায়গাটা অনেক সুন্দর।
এটা আমাকে এটা খাওয়া দিবে না। তো তোমরা আওয়াজটা শুনতেই পারছো, অনেক সুন্দর এক ঝর্ণার এত পুরো আওয়াজ, তোমরা কি বলছো? এটা দেখছো লোকেশন। আমাকে তেরা ফটো তুলিস,
অতি যা কি করবে তা ঝর্ণার যাব কি?
যা আমাকে ফটো তুলে। তোমাদের আমি পুরো লাইভটা দেখাতাম, কিন্তু এখানে হচ্ছে নেটওয়ার্ক প্রবলেম, নেটওয়ার্ক ইস্যু, তো সেজন্য আমি কি ব্লগটা বানাচ্ছি।
তো বন্ধুরা, এখন আমরা যাচ্ছি একটা বড় ঝর্ণার সে বগলে। তো সেখানে হচ্ছে কি অনেক ব্রিজ আছে, তো ব্রিজ দিয়ে দিয়ে হচ্ছে কি ঝর্ণাটার ওখানে যেতে হয়। তো দেখতেই পাচ্ছ জায়গাটা অনেক সুন্দর, আর ব্রিজগুলো তোমরা দেখা পাচ্ছ। তো এখন আমরা হচ্ছে কি ব্রিজে সবাই মিলে উঠবো। আর ব্রিজে উঠতে হলে 50 টাকা করে টিকিট কাটতে হয়। তো ভাবলাম যে ব্রিজে ওঠার আগে কিছু ফটোশ্যুট করি। আর এখানে দেখতে পাচ্ছ সবাই এক এক করে ফটোশ্যুট করছে। এখানে হচ্ছে আমার ছোট বোন আর ভাগ্নি, ওরা ফটোশ্যুট করছে। আর হচ্ছে কি আমার ভিডিওটা যদি তোমাদের ভাল লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করিও, আর আমার চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করিও। তো দেখা হবে নেক্সট পার্ট 3-তে, বাকি অংশকে আমি পার্ট 3-তে দেখাবো। তো দেখা।